মাত্র পনেরো টাকা খরচ করে বাসায় কিন্তু এখন থেকে কাস্টার্ড পাউডার বানিয়ে ফেলতে পারবেন। আর এই কাস্টার্ড পাউডার দিয়ে কিন্তু কাস্টার্ড পুডিং বলেন বা ফলের সালাদ বলেন, সব ধরনের ডেজার্ট আইটেম কিন্তু বানানো যায়। আমার কাস্টার্ড পাউডার বানাতে মাত্র খরচ হয়েছে পনেরো টাকা। আপনারাও চাইলে কিন্তু বাসায় এভাবে বানিয়ে নিতে পারেন। আর কাস্টার্ড পাউডার বানানোর জন্য এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এটাকে আপনারা মুদি দোকানে বার্লি বললেই দিয়ে দিবে। আর বার্লির কেজি মাত্র আশি টাকা করে। তো এখানে আমার লেগেছে মাত্র বিশ গ্রামের মতন বার্লি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে পৌনে এক কাপ চিনি। আর সাথে এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে, মানে যদি আমি চামচের মতে বলি তাহলে আধা চামচের চাইতেও কিছুটা কম অরেঞ্জ ফুড কালার, বা এখানে জর্দা রঙও আমরা এটাকে বলে থাকি। এখন সবগুলোকে একসাথে ব্লেন্ড করে নিব। আর সাথে একটু ফ্লেভারের জন্য আমি মিল্ক এসেন্স দিছি, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এবার খুব ভালোভাবে এটাকে প্রায় বিশ সেকেন্ডের মতন ব্লেন্ডার একটু পিষে নিব, যেন চিনিগুলো খুব ভালোভাবে গুঁড়া হয়ে যায়। আর এই তো আমাদের এখানে কাস্টার্ড পাউডার একেবারে রেডি হয়ে গেছে। আমি তো রমজান উপলক্ষে করে একেবারে বেশি করে বানিয়ে নিলাম। এটা দিয়ে প্রায় দুই তিনবার বানাতে পারবেন। আর এটা দিয়ে যদি একসাথে যদি আমরা বানায় ফেলি তাহলে প্রায় দশ বারো জন মানুষ এটা মানে একসাথে খাবার খাইতে পারবে এরকম। ভিডিওটি ভালো লাগলে পেজে লাইক ফলো দিতে ভুলবেন না। আর একটু ক্লোজ করে দেখাচ্ছি, মানে বাজারে কেনা কাস্টার্ড পাউডারের চাইতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।